নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। আজকে রিডিংয়ে আমরা আবারও দেখে নেব তোমাদের মনের মানুষ, প্রিয় মানুষের কী এনার্জি। প্রতিদিন প্রতি মুহূর্তে মানুষের এনার্জি চেঞ্জ হয়, সেই কারণে আমি প্রতিদিনই এনার্জিটা চেক করার চেষ্টা করি। তো তোমাদের অনেক রিকোয়েস্ট পাচ্ছি, অনেক মানে কেউ বলছো যে থার্ড পার্টিকে নিয়ে ভিডিও করতে, কেউ বলছো এক্স হাজব্যান্ড বা ওয়াইফকে নিয়ে ভিডিও করতে। চেষ্টা করছি সবার সব ইচ্ছে পূরণ করার, ধীরে ধীরে সব রকমের ভিডিও করব। তো আজও প্রতিদিনের মতো দেখে নেব প্রথমে তোমাদের এনার্জি, তারপরে দেখে নেব তোমাদের মনের মানুষের এনার্জি। আবারও বলি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে তখনই তোমাদের সাথে রেজনেট করতে শুরু করে দেবে। আর এই রিডিং যেহেতু জেনারেল রিডিং, সেই কারণে তোমাদের সাথে পুরোপুরি রেজনেট নাও করতে পারে। ঠিক যতটুকু রেজনেট করবে ততটুকু নেবে, বাকিটুকু কিন্তু ঝেড়ে ফেলে দেবে। কোনোভাবে কোনো অবস্থাতে জোরপূর্বক চাপানোর চেষ্টা করবে না। দুটো কার্ড চলে এসেছে, হয়তো ঈশ্বর কিছু বোঝাতে চাইছেন দুটো কার্ড দিয়ে, তাই আমি দুটো কার্ডই নিলাম। এখন আমার গলার অবস্থা খুব একটা ভালো হয়নি, ঠান্ডা লাগা, আরও অনেক অনেক সমস্যা আছে। তা সত্ত্বেও তোমাদের সাথে যোগাযোগ না হলে, প্রতিদিন রিডিং করতে না বসলে না মনটা খুব অস্থির হয়ে যায়। সেই জন্য চেষ্টা করি কাজের মধ্যে থাকার। তারপর জানোই তো আমি একটা বিশাল বড় ধাক্কা পেয়েছি, সেই ধাক্কা থেকে নিজেকে একটু হলেও সামলে রাখার চেষ্টা করি। তোমাদের সাথে একটু যোগাযোগ হলে, তোমাদের সাথে কানেক্ট হতে পারলে, কাজের মধ্যে থাকলে একটু হলেও সেই দুঃখ যন্ত্রণা ভুলে থাকার টা সম্ভব হয়। তোমাদের এনার্জি প্রথমেই দেখি। তোমরা না স্টাক পজিশানে আছো, স্টাক ফিল করছো ভীষণভাবে, ভীষণভাবে স্টাক ফিল করছো আজকের দিনে দাঁড়িয়ে। এটা আগের রিডিংয়েও এসেছিলো। তোমরা, আমি বারবার একটা কথা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে যা হচ্ছে, যেটা হচ্ছে, সেই জিনিসটাকে মেনে নিয়ে, মানিয়ে নিয়ে নিজেকে ভালো রাখার চেষ্টা করো। তোমরা না বারবার চেষ্টা করছো প্রতিকূলে যাওয়ার, প্রতিকূলে গিয়ে বিশেষ কিছু হয় না। যা হচ্ছে, যেটা হচ্ছে তার অনুকূলে থেকে নিজেকে মানিয়ে নিজে ভালো থাকার চেষ্টা করো। আলটিমেট ভালো থাকাটাই হচ্ছে বড় ব্যাপার। আমি ভালো থাকবো, আমাকে ভালো থাকতে হবে, সেলফ লাভ করো। এই আগের রিডিংয়েও এই কার্ডটা এসেছিলো, আগের দিনের রিডিংয়ে, আমার বেশ মনে আছে এই কার্ডটা কিন্তু এসেছিলো আগের দিনের রিডিংয়ে, নাইট অফ সোয়ার্ডসের কার্ড। আরেকটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, তোমরা একটা স্টাক পজিশনে আছো, এটা মনে হচ্ছে একটা জায়গায় আটকে আছো, নিজেকে একটা জায়গায় বেঁধে ফেলেছো। ওখান থেকে বেরাও, নিজেকে ছড়িয়ে দাও। তুমি তোমার মধ্যে অনেক ক্রিয়েটিভিটি আছে, সেটা কাজে লাগাও, কিছু কাজ করো, নিজের ভালো লাগার জন্যে কিছু করো, ভালো না লাগলে গান শোনো, ছবি আঁকো, নাচ করো, গান করো, যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ, যেটা মনে হয়, যেটা করলে তোমার ভালো লাগে সেই জিনিসগুলো করো। ঘুরতে বেরোও, প্রকৃতির সাথে সময় কাটাও, প্রকৃতির সাথে সময় কাটাও, সবুজের সাথে সময় কাটাও, গাছপালা, পশু পাখি এদের সাথে সময় কাটাও, অনেক চেঞ্জ হবে লাইফে। আর পারলে একটু স্পিরিচুয়াল লাইফ লিড করার চেষ্টা করো, একটু তোমরা যে শক্তিকে মানো তার আরাধনা করো, একটু মেডিটেশন করো, একটু মেডিটেশন করো। নিজেকে ভালো রাখার জন্য এই জিনিসগুলো ভীষণ জরুরি, ভীষণ রকমের জরুরি। তোমাদের লাইফে আমি একটা জিনিস বলছি, তোমরা যে যে কাজ করছো বা করবে বলে ভাবছো, কাজে এফোর্ট দাও, ভীষণ রকমের ভালো ফল হবে, ভীষণ রকমের ভালো ফল পাবে। ফিনান্সিয়াল ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে ভীষণভাবে ভালো একটা ফল পাবে। দু হাজার চব্বিশ ভীষণ রকমের ভালো একটা ফল দেবে তোমাদের, বিশেষ করে কাজের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে এফোর্ট দাও, কাজ করো, চেষ্টা করো নিজের বেস্টটা দেওয়ার। সম্পর্কের ক্ষেত্রে যাই হোক না কেন, আমাদের প্রত্যেকটা মানুষকে কাজ করতে হয় বাঁচার জন্যে, লড়াই করার জন্যে, পরিবারের জন্যে, কাছের মানুষের জন্যে আমাদেরকে কাজ করে যেতে হয় প্রতিনিয়ত। আমাদের মন ভালো থাকুক চাই না থাকুক, কষ্ট পাই, দুঃখ পাই, যন্ত্রণা পাই, যাই পাই না কেন, একদিন দুদিন বাদে হলেও আমাদেরকে নিজেদের কাজটা কিন্তু করতে হয় আশেপাশের মানুষদের জন্যে, নিজের জন্যে না হলেও, নিজেকে ভালো রাখতে না পারলেও, পরিবারের জন্যে হলেও, প্রিয়জনের জন্যে হলেও আমাকে কিন্তু কাজ করতে হয় প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে। আর তোমাদের লাইফে না অনেক অপরচুনিটি আসতে চলেছে, অনেকগুলো রাস্তা দেখতে পাবে। অনেকের ক্ষেত্রে নতুন পার্সন আসছে, অনেকের ক্ষেত্রে কিন্তু নতুন পার্সন আসছে, একসেপ্ট করা না করা সেটা তোমার ব্যাপার। চলো দেখে নিই মানুষটার, প্রিয় মানুষটার কি এনার্জি, যার কথা তোমরা সারাদিন ভাবছো, সেই মানুষটাও কিন্তু তোমার কথা ভাবছে, ভাবে, তোমার কথা ভাবে, তোমার কথা ভাবে, তোমার একা, তোমার না থাকার যন্ত্রণাটা অনুভব করে। সারাদিন যতই সে নিজের মুখে দেখাক যে সে ভালো আছে, খুশি আছে, দিনের শেষে রাতে ঘুমোতে যাওয়ার সময় তোমার কথা কিন্তু তার মনে পড়ে। জাজমেন্টের কার্ড এসেছে। তোমাদের এই সম্পর্কে তোমরা যদি সত্যিকারের দুজন দুজনের জন্য তৈরি হয়ে থাকো, দুজন দুটো মানুষ দুটো মানুষকে ভালোবেসে থাকো, তোমরা অবশ্যই জাজমেন্ট পাবে, ফিরে আসবে, দুটো মানুষকেই ফিরে আসতে হবে দুজনের কাছে। কারণ দিন শেষে ঈশ্বর আমাদের জন্য যা ঠিক করে রেখেছেন, যাকে ঠিক করে রেখেছেন, সেই মানুষটাই কিন্তু আমার কাছে আসবে। যাই হয়ে যাক, যত দূরত্বই হয়ে যাক না কেন, যত দূরত্বই হয়ে যাক না কেন, যেভাবেই হোক না কেন, সেই মানুষটাই কিন্তু আমাদের জীবনে ফিরে আসে। আর তার উপর আমাদের কারোর কোনো হাত থাকে না। কথায় বলে না, বয়স্ক মানুষেরা কথায় বলে যে জন্ম, মৃত্যু, বিবাহ এগুলো কেউ বলতে পারে না কখন কার জীবনে কিভাবে আসে। বাস্তবটা এটাই।
তবে তোমাদের যেটা বলছিলাম, মানে তোমাদের ক্ষেত্রেও যেটা বললাম যে দু হাজার চব্বিশে তোমরা কাজের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে ভীষণ ভালো একটা মানে ভালো একটা কিছু পাবে। তোমাদের পার্টনারের ক্ষেত্রেও সেম জিনিস, এতদিন ধরে উনি স্ট্রাগল করছিলেন, সমস্যায় ছিলেন, সেই জিনিসগুলো থেকে উনি কিন্তু বেরিয়ে আসতে চলেছেন, মানে ফিনান্সিয়ালি স্ট্রং হচ্ছেন দু হাজার চব্বিশে। ওনার ওনার কাজ কর্মের ক্ষেত্রে যে মানে কেউ হয়তো চাকরি করে, কেউ ব্যবসা করে, তো প্রত্যেকের ক্ষেত্রেই একটা ব্লেসিংস থাকছে টাকা পয়সার দিক থেকে। ওনার যে সমস্যাগুলো ছিল সেগুলো মিটে যাবে। তবে একটা কথা বলবো, তোমাদের অনেকের পার্টনার কিন্তু থার্ড পার্টির কারণে চলে গেছে, যাদের পার্টনার অনেকের ক্ষেত্রে অনেকের পার্টনার কিন্তু থার্ড পার্টির কারণে তোমাদের ছেড়ে গেছে। সেই যে থার্ড পার্টি না, তার লোভের বশবর্তী এই মুহূর্তে তোমাদের পার্টনার, সেটা উনি আজকের দিনে দাঁড়িয়ে বুঝতে পেরেছেন। আজকের দিনে দাঁড়িয়ে ওনার মাথায় শুভবুদ্ধি উদয় হয়েছে, উনি বুঝতে পেরেছেন যে থার্ড পার্টির প্রচণ্ড লোভ, আর সেই লোভের কারণে তোমাদের পার্টনারকে থার্ড পার্টি আটকে রেখেছে, মানে তোমার পার্টনারকে চুষে চুষে খাওয়ার জন্যে। এটা কিন্তু উনি বুঝতে পেরেছেন আজকের দিনে।